গেলে ম্যারিন সুন্দরভাবে নিয়ে গেছে কাকা। ও মাশাল্লাহ মাশাল্লাহ, ও সুন্দর মাশাল্লাহ। এ কি কাকা, এই নদীর কানস কালো হয়ে গিয়েছে একেবারে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, ও সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর। আবার একটি টাকি মাছ উঠিয়ে ফেললো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আজকে 4ই নভেম্বর 2025। আজকে আমরা আবারও আসলাম ইছামতি নদীতে মাছ ধরতে মনির কাকার সঙ্গে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি নদী। নদীটির পানি একেবারেই শুকিয়ে গিয়েছে, দুই ধার একবারে পানির নিচে নেমে গিয়েছে। দেখুন, এটা একটি এই ইছামতি নদী একেবারেই গ্রামের মধ্যে বয়ে চলে গিয়েছে। আজকে সুন্দর একটি পয়েন্টে আমরা মাছ ধরতে চলে আসলাম। দেখুন, বারংবারের মতোই আমরা এই ইছামতি নদীর মনির কাকার সঙ্গে অনেকগুলো ভিডিও আপলোড করেছি আমাদের এই চ্যানেলে। এটা পীরগাছা হাটের নিচেই যে নদীটি বয়ে গেছে বগুড়া সদরে। দেখতে পাচ্ছেন, আমরা মনির কাকার সঙ্গে আজকে ইছামতি নদীতে মাছ ধরতে চলে এসেছি। আমরা এখানে অনেক সুন্দর একটি মাছ ধরার ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন, অনেক সুন্দর একটি মুহূর্ত, অনেক সুন্দর একটি পরিবেশ। আজকে আমরা এখান থেকে কতগুলো মাছ ধরি আর মনির কাকা কতগুলো মাছ ধরতে পারে সেই বিষয়গুলোই আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করুন। দেখুন, আমাদের এই চ্যানেলে মনির কাকার আরও অনেক ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা এই ভিডিওগুলো দেখে নেবেন। অবশ্যই আপনাদেরকে অনেক ভালো লাগবে, কারণ মনির কাকার মাছ ধরা, তিনি একজন শৌখিন শিকারী, অনেক সুন্দরভাবে মাছ শিকার করে ইনি, একবারে ন্যাচারাল পরিবেশে। আমরা কোনো ফ্যাক ভিডিও আপলোড করি না আমাদের এই চ্যানেলে। আর মনির কাকার ভিডিওগুলো একেবারে ইন্টারেস্টিং, অনেক সুন্দর ভিডিও, কারণ তিনি একজন পুরাতন শিকারী, একজন শৌখিন শিকারী। কারণ মনির কাকা অনেক ভালো মাছ ধরে। আপনারা দেখতে থাকুন, তার একটি সুন্দর ভিডিও আজকে উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা আমাদের এই পুরাতন শিকারী, আমাদের শৌখিন শিকারী মনির কাকার সঙ্গে মাছ ধরি। দেখতে থাকুন আর কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে অবশ্যই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো অনেক ভালো লাগবে, কারণ আমরা একেবারে অনেক কষ্ট করে ন্যাচারাল পরিবেশে আমরা মাছ ধরার ভিডিও আপলোড করে থাকি। দেখতে থাকুন আমাদের এই মনির কাকার মাছ ধরার ভিডিও।
কি কাকা খুলে গেল? খুলে গেল কাকা না? শিট। যাই হোক, একটু ভালো মাছ ছিল, খুলে গেল। কাকা কি মাছ হতে পারে? কই কই মাছ বসি তুলতে গিয়ে পড়ে গেল। আমরা সামনে আপনাদেরকে আরো দেখাবো। এখানে অনেক দেশি প্রজাতির মাছ রয়েছে এই ইছামতি নদীতে, দেখতে থাকুন। আজকে সুন্দর একটি মাছ ধরার ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ও মাশাল্লাহ মাশাল্লাহ, ও সুন্দর মাশাল্লাহ। এ কি কাকা, এই নদীর কানস কালো হয়ে গিয়েছে একেবারে। হ্যাঁ সুন্দর সুন্দর মাশাল্লাহ। ও কাকা সুন্দর হিট, হ্যাঁ নেন, সুন্দর একেবারে নদীর ইছামতি নদীর কানস মাশাল্লাহ।
আমার কথাগুলো বুঝতে পারছো কিছু?
নেন ইয়ে করেন, খোলেন, সুন্দর কানস মাশাল্লাহ। দেখুন কত সুন্দর ইছামতি নদী, এর ভিতর অনেক ভালো মাছই থাকার কথা, কারণ কত সুন্দর জলস্বরী রয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটাই জলস্বরীতে ভরা। এটাই আমাদের ইছামতি নদী, পানি একেবারে শুকিয়ে গিয়েছে। দেখতে থাকুন সুন্দর একটি মাছ ধরার ভিডিও। আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর কাকা, সুন্দর সুন্দর একটি দেখুন ইছামতি নদীর কই, অনেক সুন্দর একটি মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর কালার এই নদীর কইয়ের। দেখুন সাইজে একটু ছোট হইলেও অনেক সুন্দর একটি কালার রয়েছে মাশাল্লাহ। মনির কাকা বলতে না বলতেই আরেকটি কই মাছ উঠিয়ে ফেললো। নেন কাকা, অনেক সুন্দর একটি সাইজ। আসলে দেশি কইগুলো এরকমই হয়, তারপরেও আবার নদীর কই।
মাশাআল্লাহ, অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আর মনির কাকার ভিডিও আপনাদেরকে কেমন লাগে সেই বিষয়গুলো জানাবেন আমাদের কমেন্টে। আমরা আরও সামনে অনেক সুন্দর ভিডিও নিয়ে আসবো মনির কাকার, আপনারা দেখতে থাকুন সুন্দর একটি ভিডিও। মাছ খুবই কম হচ্ছে, কাকা একটু জায়গা পরিবর্তন করার জন্য বসিগুলো একটু হালকা করে গুছিয়ে নিচ্ছে। আমরা ওই পয়েন্টটাতেই বসবো, দেখুন এই পয়েন্টটাতেই বসবো, দেখা যাক। সেখানে আমরা এই অল্প কিছু সময় রয়েছে, আমরা এটুকু সময়ের মধ্যে ওখান থেকে কিছু মাছ ধরতে পারি কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখা যাক। চলুন আমরা ওই পাশে কিছুক্ষণ চেষ্টা করব, ও পাশে মাছ কেমন হয়। দেখুন এটাও একটি সুন্দর একটি পরিবেশ, কত সুন্দর একটি নদী গ্রামের মধ্যে বয়ে চলে গিয়েছে। দেখুন একেবারে জলস্বরী দিয়ে ভরপুর। কাকা এই পয়েন্টটাতেই কিছুক্ষণ মাছ ধরবো আমরা, কারণ বিকাল গড়িয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ সময় রয়েছে। আমরা এখান থেকে আর কতগুলো মাছ ধরি আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, ইস মাশাআল্লাহ, ও সুন্দর। কাকা আর একটি মাছ নাকি? ও মা শুয়ে গেল গেল কাকা, গেল গেল গেল, ধরেন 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 ধরেন। আর একটি টাকি মাছ উঠিয়ে ফেললো আমাদের মনির কাকা। যাই হোক, এখানে আসে একটা শুধু টাকি পেলাম, আর একটা মিস হয়ে গিয়েছে। আজকে মাছ অনেক স্লো খাচ্ছে, করার কিছু নাই, কারণ প্রতিদিন এক সমান মাছ হয় না। আমরা আরো অনেক মাছ পেয়েছি এই নদীতে, আজকে একেবারেই মাছ খুব কম খাচ্ছে। দেখা যাক আর কিছুক্ষণ সময় আছে আমাদের হাতে, আমরা আর কতটি মাছ ধরতে পারি। নিয়ে যাক, একবার নিয়ে গেলে ম্যারিন সুন্দরভাবে নিয়ে গেছে কাকা। ইস মাশাল্লাহ মাশাল্লাহ, ও সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর। আবার একটি টাকি মাছ উঠিয়ে ফেললো কাকা, সুন্দর সুন্দর সাইজ, মাশাল্লাহ।
না বারে মাছ বসে খাচ্ছে না বারে।
কি মাছ ছাতেন?
খাচ্ছে খাচ্ছে মাছ খাচ্ছে না বারে।
আগে লয়। একবারে সন্ধ্যার আগ মুহূর্তে আমরা অবস্থান করছি। মনির কাকা, মাছ তো একেবারে পেলাম না, মন খারাপ?
হ্যাঁ না,
একেবারে কয়েকটা মাছ পেয়েছেন, মন খারাপ নাই না?
এতে মন খারাপ নাই তো। না
আচ্ছা, মন খারাপ করেও আর করার কিছু নাই, কারণ আজকে একেবারে মাছ হলোই না, তাই না?
না,
তিনটা চারটে মাছ পেয়েছি আমরা, যাই হোক 4-5টা মাছ পেয়েছি। আপনাদেরকে এগুলোই দেখানোর চেষ্টা করছি, কারণ আমরা একেবারেই
ষোলো।
ন্যাচারাল ভিডিও, আমরা কোনো ফ্যাক ভিডিও এই চ্যানেলে আপলোড করি না। আমরা যেটুকু মাছ পেয়েছি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর একটি কমেন্ট, একটি লাইক আপনাদেরকে করার জন্য অনুরোধ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।